যেখানে মন্দির প্রতিষ্ঠা হয় মদন মোহনের ওখানে বাইরে রাঙিনা ঝাড়ো দেওয়ার জন্য একজন মুসলিম থাকত কালে খাতার নাম কি নাম কালে খা যে মন্দিরের বাইরের যে যেগুলো ধুলা গুলো আর ওই ধুলা ঝাড়তে ঝাড়তে খালেকা কালেকা কি করতো জানে না আরতি হলে অনেক গোপনে দূর থেকে মদন মোহনের দিকে তাকাতো ওই যে দৃষ্টি পড়েছে না তাতে কালেখার হৃদয়ে মদন মোহনের প্রতি ভালোবাসা প্রেম এসে গেছে ওইখানেই পড়ে থাকে বাড়ি কম যায় আর ভগবান তাকে কোনো সন্তানও দেয় না তার স্ত্রী বিরক্ত হয়ে বলে হিন্দুদের এই দেবতাকে পেয়ে এই ভগবানকে পেয়ে তুমি বাড়ির কথা ভুলে গেছো সংসার যে করেছ তার কথা ভুলে গেছে আমার যে ভালো লাগে একবার দেখলে আমার ওখান থেকে আসতে মন চায় না বক্তমাল চরিত্র দেখে নেবেন তার স্ত্রী তখন মাতব্বাদদের ডেকে বললেন উনি মুসলিম আর এই ঠাকুরের ওখানে পড়ে থাকে তার সন্তান নেই সংসারের কোন আয় রোজগার আমার দিকে দৃষ্টি নেই বিচার করুন বললেন কালেখা বললেন আপনারা বিচারক মন্ডলী আপনারা এসেছেন তবে দেখুন আমি মদন না দেখে বাসবো না আমি ওখানে আমাকে ঝাড়ু দিতেই হবে সবাই যদি ত্যাগ করে যায় দিকে তাকালে আমার আর কিছু লাগে না। এটাই প্রেম এর কোন চুক্তি নেই এটার অন্য কোনো ধর্ম বিচার নেই এটির নাম প্রেম এটি ভালোবাসা এটি অনুরাগ সন্তান না হওয়ার কারণে দোষ দিতে লাগলো তুমি মুসলিম হয়ে মদন মোহনের জন্য চোখে জল ফেলো তাকিয়ে দেখো এই জন্য আমাদের সন্তান এই অপমান বারবার তার স্ত্রী কটু কথা দিয়ে অপমান করতে থাকে একদিন আরতির পর মদন মোহনকে বলছেন আমার কোনো কিছু প্রয়োজন নেই কিন্তু কলঙ্কটা তোমায় গালি দেয় তোমাকে কলঙ্ক দেয় তুমি পারো না একটা সন্তান দিতে আমি আমার বলে দাবি করব না জানবো এটা তোমার উপহার তোমাকে গালি দিলে আমার ভালো লাগে না তুমি একটা কিছু করো না ওই বছরই তার স্ত্রী সন্তান সম্ভবা হলেন সন্তান জন্মালো তখনই তার স্ত্রীর বিশ্বাস এলো না যার কাছে যায় তার কোন না কিছু আছে কৃপা তখন থেকে আর বাধা দেয় না ছেলেটা ধীরে ধীরে পাঁচ বছর বয়স হলো কি বলবো আপনাদের সর্বাঘাতে ছেলেটা মারাই গেল কালেখা মন্দিরের আরতি দেখতে অধিকার নেই অনেক দূরে দাঁড়িয়ে মদন মোহনের দিব্য আরতিতে চোখের চল ফেলেন কেন ফেলেন তা তিনি নিজেও ব্যাখ্যা জানেন না একেই বলে প্রীতি একেই বলে প্রেম সেই বিগ্রহকে দেখতে দেখতে কাঁদছে তার স্ত্রী কাঁদতে কাঁদতে গ্রাম প্রতিবেশী ছেলেটা চরণে দিয়ে বলছে ওদিকে তাকাও ওদিকে কাঁদো ছেলে মরে গেছে ছে দেখার তোমার সময় নাই সবাই যখন কাঁদছে মৃত পুত্রের দিকে তাকিয়ে পুত্রের দিকে তাকিয়ে কাচ্ছে না মদন বললেন যদি দিয়েই ছিলে কেড়ে নিয়ে কেন আবার অপমান সইবে তুমি ওরা আমাকে গালি দেওয়ার সাথে সাথে তোমাকেও গালি দেবে কিছু একটা দেখো না কিছু একটা করো না যাতে ওদের বিশ্বাস তোমার উপর আসে কি বলবো আপনাদের মদন মোহনের চোখ থেকে একটা দৃষ্টি বেরিয়ে ছেলেটার ভেতরে প্রবেশ করলো ছেলেটা সঙ্গে সঙ্গে পুনর্জীবন পেয়ে কালেখাকে খাকে জড়িয়ে ধরলো সেই দিন গ্রামবাসী তার স্ত্রী দেখলো সত্যিকার মদন মোহনকে ভালোবেসেছে কালে ওই ওইখান থেকে সারাটি জীবন তিনি ওখানেই পড়েছিলেন আচ্ছা মদন মোহন জানে না ওকে কালে খাকে কিন্তু ভালোবাসার কোনো জাত নাই ভগবান প্রীতির কোনো জাত নাই আজও এটা হয় হয় আমি ঘটনাটি বললাম এটা এই জন্য ঘরে ঘরে আজ নিতাই গৌর গোপাল বিগ্রহ সবাই কিনে এনে রেখেছেন প্রকৃত তাকে সেবা করেন তো তাকে নিজের মনে করে হৃদয়ের অনুরাগ দিয়ে যদি তাকে সেবা করতে পারেন তখনই আপনার জীবন সার্থক হবে কৃষ্ণকে জল তুলসী দেয় যেই জন তার দিন শোধ করিতে কৃষ্ণ করেন চিন্তন চৈতন্য চৈতামৃতে বলছেন যদি গোবিন্দকে একটা তুলসী জল কেউ ভক্তি সহকারে দেয় গোবিন্দ বললেন আমি তাকে কি দিয়ে ঋণ শোধ চিন্তায় পড়ে যায় আমার বৈকুণ্ঠে আমার স্বরূপ ধামে তাকে দেওয়ার মতো কোনো বস্তু আমার ঘরে নেই গোবিন্দ বললেন ওই ভক্তের দিন শোধ না করতে পেরে আমি নিজে চির চিরদিনের মতো বিক্রয় করে দিয়ে ওই ভক্তের কাছে একটা তুলসী পাতা জল এই জন্য ব্যবসা করেন চাকরি করেন ক্ষতি নেই একটু স্নান করে সে একটু ফুল তুলসী গোবিন্দকে রাধা রানীকে দিয়ে যেন কাজে এইটুকুই তিনি চাইছেন বাবা নাম প্রতিষ্ঠা করে গেল কিন্তু আমি আপনাদের অনুরোধ করব এই হরি নাম তখনই কাজে আসবে যখনই হরি নামকে উনি বলে গেছেন আমরা নীর অপরাধে করতে পারব কিছু অপরাধ নেবেন না নাম সাধারণ বোধ করায় সাধারণ চিন্তা করায় আমাদের নাম ক্রিয়া হচ্ছে না নামকে গুরুত্ব দিন আমি কি বলবো নাম আজ হচ্ছে বটে কিন্তু নামের যে গুরুত্ব নামের যে মহিমা নামের যে তত্ত্ব এটি যদি হৃদয়ে ধারণ না করে নাম গ্রহণ করেন তবে নাম প্রভু কৃপা করতে এসেও ফিরে যাবে কৃপা করতে পারবে না ভগবান এই কথাও বলেছেন দেখুন শিক্ষাষ্টকে বলেছেন নামাঙ্গাকারী বহুদা নিজে সর্বচক্ষে স্ত্রপিতা ভগবান বললেন সকলে রুচি সমান নয় ভগবানের এই জন্য বহু নাম আর বহু নামের মধ্যে ভগবান তার সমস্ত কৃপা শক্তি স্ত্রপিতা নিয়মিত নিয়মিত স্মরণে কালো ভগবানের নাম স্মরণের জন্য বিশেষ কোনো কাল নাই

হলো না কজন মানুষ আমরা চার মালা প্রতিদিন জপ করি কজন মানুষ আমরা দোকানে অফিসে অবসর সময়ে জিউ ভাটাকে হরে কৃষ্ণ ধনীতে নাড়াই জিউ ভাটা নাড়ালেই কল্যাণ হরি নামকে জিউ সাথে সংযুক্ত করলেই কল্যাণ কোন বিধি সূচি অসূচি রেখে যাননি ন কালো প্রতীক্ষ প্রভু কোন কালাকালের বিচার নেই শুধু নাম নিলেই কল্যাণ হবে কিন্তু নিচ্ছি কই কই কি বললেন আমার দুর্দৈর আমার দুর্ভাগ্য রাগো সেই নামে আমার রুচি হলো না রামচন্দ্রের বনবাস হবে রামের নামের কখনো বনবাস হবে না আরে দশানোধনের সামনে সামনে কৃষ্ণ কতবার গেছে কিছুই হয়নি অথচ ভগবানের নাম নিয়ে আজ অজামিলের মতো অজামিল উদ্ধার হয়ে গেল ভগবান সামনে থাকলে হবে না যদি তার নামের রুচি না হয় প্রেম হবে না কংসের হলো দুর্যোধনের হলো রাবণের হলো সামনে ভগবানকে দেখলে কি হবে নামের রুচি না হলে প্রেম না হলে ভগবানকে পাওয়াও পাওয়া নয় তাই নামান্নাকারী বহুদা নিজে সর্বশক্তি পিতা সমস্ত শক্তি নামের মধ্যেই দিয়ে গেছেন শুধু নামটা গ্রহণ করা দরকার অনুরোধ করে বলি কাল এখানে সন্ধ্যায় বা যখন নাম শুনতে আসেন দয়া করে এখানে পাপড় ভাজা খাবেন না এখানে বাদাম ভাজা খাবেন না নামের আসরে কেউ সাংসারিক গল্প করবেন না এই অপরাধ কিন্তু আপনি খন্ডাতে পারবেন এরকম কোটি যোগ্যেও যদি নামের চরণে অপরাধ করে বলছেন কাঠিপাড়াবাসী অনেক দিন থেকে যোগ্য করছেন অনেক দিন থেকে এই ষোলো বয়ে চলেছে কিন্তু আমার একটা কষ্ট জানেন যোগ্য করে যদি আমাদের পরিবর্তন পরিবর্তন সংস্কার না হয় একটু প্রসাদ ভোজি না হতে পারি একটু মালা না নিতে পারি আমি যশোরে এক জায়গায় পাঠ করতে গিয়ে শুনলাম চৌষট্টি বৎসর ব্যাপী যোগ্য হচ্ছে অতচো অনুষ্ঠানের পরে ভগবানের বিগ্রহ সেবা প্রসাদ পূজি পরিবার ওই গ্রামে একটাও নাই কি হলো 64 বছর যোগ্য করে 64 বছর যোগ্য হচ্ছে একজন মানুষ প্রসাদ পূজি একজন মানুষ তিলক মালা নিয়ে ভগবানের দিব্য সেবা করে না বৈষ্ণবরা সেখানে কিছু পেতেই পারলো না তো 64 বছর হলো টাকা আমারও প্রশ্ন আপনাদের কাছে হচ্ছে মানুষ আনন্দ মিলন মিলন এখানে মেলা হবে কিন্তু আমার জীবনের কি পরিবর্তন হলো আমি কি এই আসর থেকে নামটা হৃদয়ে সংকল্প করে নিলাম যে কাল থেকে নাম করবো সুদীবিন্দ এই জন্য নামে রুচি আনো অনুরাগ আনো কাঠিপাড়ার এই শ্রীমন্দির দর্শন করে আমাদের হৃদয় ভরেছে এখন দরকার ভগবত অনুশীলন সেবা এই যোগ্য পরিপূর্ণ হোক এই যোগ্য সুফল হোক সফল হোক দূরাগত সমস্ত ভক্ত যারা হরি কথা শ্রবণ মানুষ এসেছেন আবারও আপনাদের সুদীর্ঘ ভাগবত জীবন প্রার্থনা করে আপনাদের চরণে আজকের এই তিথিতে আবারও ধন্যবাদ পন্থী জানিয়ে আজকের মতো হরিকথার এখানে বিশ্রাম শ্রীগুরু প্রেমানন্দে